সবসময় আসলে তরকারি ভাত বা পোলাও রোস্ট এগুলা খেতে ভালো লাগে না। মাঝে মাঝে ডিফারেন্ট টাইপের ভর্তা হলে ভালোই লাগে। গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খেতে আসলে অনেক স্বাদ। বাট আমি ওরকম একটা ভর্তা লাভার না, আবার ওরকম ভালো একটা ভর্তা করতেও পছন্দ করি না বা পারি না। যাই হোক, তো মেনলি হচ্ছে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে টমেটো টাইলে যে ভর্তাটা করে, মানে টমেটো ভর্তা, সেটা আমার খুবই ফেভারেট। আর সেকেন্ড হচ্ছে আমার এই বাঁধাকপির ভর্তা, তারপর হচ্ছে সিম ভর্তা, আলু ভর্তা, মানে এগুলা কমন, এগুলাই আমার ভালো লাগে। বেগুন ভর্তাটাও খুব ভালো লাগে, এ আর কি। তাছাড়া এই যে শুটকির ভর্তার মধ্যে চেপা শুটকি আর লইট্টা শুটকির ভর্তাটা আমার খুব ভালো লাগে। যদিও আমি ওরকম একটা ভর্তা বানাইতে পারি না, কিন্তু এগুলা মাঝে মাঝে আমার বানানো হয়। তো আপনারা শুরুতেই দেখেছেন আমি সিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে বাঁধাকপি হচ্ছে একটু পেঁয়াজ আর একটু লবণ দিয়ে মানে সিদ্ধ বা ভাপ দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কয়েকটা শুকনা মরিচ তার টেলে নিয়েছি, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপরে ধনিয়া পাতা নিয়েছি। এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে শুকনা মরিচটা হচ্ছে ধনিয়া পাতা সহ ভালো করে লবণ দিয়ে মেখে নিচ্ছি। এরপরে ভালো করে যখন ধনিয়া পাতার সাথে মাখা হয়ে যাবে, এরপরে হচ্ছে আমি পেঁয়াজটা মেখে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে নেই, আমি কিন্তু পুরো এই ভাজাভাজিগুলা সরিষার তেলের মধ্যেই করেছি, তাই একটু অয়েলি অয়েলি আছে, এই জন্য আমি এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করি নাই। চাইলে ব্যবহার করা যেতে পারে, বাট আমার আর করা হয়নি আর কি। এরপরে হচ্ছে আমি ভালো করে আলুগুলা একটু মানে চাপ দিয়ে ভেঙে নেই। এরপরে সিমগুলোকেও ভালো করে কষলিয়ে একটু ভর্তা ভর্তা করে নেই। তারপরে এই তো এরপরে ভালো করে মিক্সড করে নেই আর অফ ক্যামেরায় লবণ চেক করে নেই। তো এই তো আসলে অনেক মজা হয়েছে। আমার মতো কে কে সিম ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা এগুলো পছন্দ করেন? তাছাড়া এই শীতের সময় বাঁধাকপি ভর্তাটা আমার খুবই ফেভারিট। এখন যে বাঁধাকপির ভর্তাটা করবো এটার জন্য আমি নিয়েছি শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, টমেটোকে ভেজে নিয়েছি 2 পিস করে কেটে। তারপরে হচ্ছে আলাদা কিছু চিংড়ি মাছ ছিল ঘরে, সেটা ভেজে নিয়েছি। চাইলে আলাদা যে কোনো মাছ ভেজে নেওয়া যেতে পারে, কাটা ফেলে তারপরে এগুলোর সাথে মিক্সড করে নেওয়া যেতে পারে। তা আমার মনে হলো যেহেতু চিংড়ি মাছ ছিল তাহলে চিংড়ি মাছগুলা মানে একটু ভেজে নেই। তো চিংড়ি মাছগুলাও ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে টমেটোগুলাও ভালো করে কষলিয়ে ভর্তা করে নিব। নিয়ে এখন পুরোটা ভালো করে মিক্সড করে নিব। চাইলে এইটা কিন্তু এইভাবেও খাওয়া যেতে পারে। তো যাই হোক, তো সাথে বাঁধাকপি, যেহেতু আজকে বাঁধাকপির ভর্তা বানাবো, তো আমি সাথে বাঁধাকপিটা অ্যাড করব। তো আমি তো লবণ দিয়ে আগেই হচ্ছে ভাপ দিয়ে নিয়েছি, এখন পুরোটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে এখন ভালো করে ভর্তা করে নিব। তো এই তো গরম ভাতের সাথে এই ভর্তা খেতে কি পরিমাণে মজা মানে বলে বোঝাইতে পারবো না। তো এই তো শীতকালীন এই টমেটো ভর্তা, বাঁধাকপি ভর্তা, সিম ভর্তা আমার কাছে খেতে ভালোই লাগে। আপনাদের কার কার ভালো লাগে?
তো এই তো ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভর্তার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।